উরি বাপ ইলা ফের কোন ধরনের পোশাক রে মোটা লোকের জামালা নি এশিয়া সাইজলা দেখিনি আসবে আহা বাবা ইলা জামা এয়ার কমে মোটা লোকের না হয় ইখনকার দিনে জামা গিলা এয়ার কমে একনা ঢিলা হই থাকবে স্টাইলিশ মনে হবে মই যখন ডান্স করিং ফুল আটা জামা গিলা অসুবিধা হয় আইলা ঢালা ডান্স করতে কোনো অসুবিধা নাই সবকিছু একদম ফিট মনে হবে আরে কোন টাকা চেয়ে দেবে কি তাও ঢিলা হইলে ফের এত ঢিলা দেখতে একদম বাজে লাগে মনে হয় যে জামার ভিতর শুটকা মাছ ধরে চুকুর থাকতো এই দেখো পেন্টো ফের কাটা কেন দোকানে চোখ হয়ে গেল দেখি শুনে নিয়ে আসবে পারিস আবা এটা পেন না এটা কয়েক ডেমেজ প্যান্ট এরকম দাম টাকা উপন্যাসশো টাকা পাঁচশো টাকা দিয়ে আগে ভালো

আজকে না বিকেলে সবাই শপিং যাবো ড্রেস পরে অনেকগুলো ভিডিও করেছি নতুন কিনতে লাগবে হ্যাঁ ঠিক বলছিস এগুলো আর ভালো লাগছে না এরপরে আরো স্টাইলিশ নিবো হ্যাঁ হ্যাঁ বিউটি খান সোনা মুকুল ওদের মতো হট হট ড্রেস কিনতে হবে সুন্দর সুন্দর হ্যাঁ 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 চলো তাহলে শপিং করে আসি ভাই গে মা এটা আবার কোন ধরনের পোশাক পেন নাই ঠ্যাংগুলো পোলট্রি মুরগির মতন ফাঁকা আবার হাতগুলোও ফাটা কাটা ছি আহা মা এলে এই স্টাইল তোর মতো আগিলো যুগছে যে চুড়িদার শাড়ি পিন্ধে বেলাম তো ঠ্যাং এর ফির কালো জড়িগুলো কেন বাঁধিয়া এডো স্টাইল তাও দেখি এগুলো প্রশ্ন করলে মানুষ ঘেন্না করবে এ ঘেন্না পাড়ে কে হিংসা পারে মোর দেখি লাভ নাই ওরা কি মুখ খাওয়ায় না পোশাক কেনার জন্য টাকা দেয় কিছু মানুষের এগুলো স্বভাব হিংসা করা ঘৃণা করা আমি ওগুলো পরোয়া করি না যতই স্বভাব খারাপ হোক তবু তো ভালো পোশাক আশাক পরে ভদ্রভাবে থাকতে হবে মা তুমি চুপ করো তো আমি এখন টাকা কামাই করছি নিজে টাকা দিয়ে পোশাক কিনছি তোমাদের টাকা নিচ্ছি না আমি কি পরব না পরব সেটা ভালো করেই জানি আমরা এখন ভাইরাল হয়ে গেছি আর এরকম পোশাক না পরলে এমনি এমনি ভিউজ আসে না এখন সোশ্যাল মিডিয়া এরকম জিনিসই পছন্দ করে বুঝলা আমি আসলাম বাপৰে আমার গ্রামত ফের এইবিলাক কে এই রকম পোশাক আশাক পিন্ধি ঘুরি এরকম পোশাক তো আগে সিনেমার নায়িকা গিলা আর দেখিনি ন দেখুন আমার গ্রামের উলিগুলিতে গুলিতে ঘুরি ফেরা হা আরে কারো আত্মীয় স্বজন নাকি আরে ওঠো কারো আত্মীয় আসেনি চিনা পাইছনি ওঠো আমার সুৰেশের বেটি এই রকম পোশাক আবার কমে পরা চালু করিল এমরা তো ভদ্র ছিল আর সাধারণ পোশাক পরে সেটা তো হয় এরা এখন ভাইরাল হয়ে গেছে না ফেমাস অনেক টাকা পয়সা কামাই করেছে এখন ধীরে ধীরে পোশাক আশাক আর